এই যে কিছুদিন আগে আপনাদের দেখাইছিলাম যে ক্ষেতের ভিতরে যেই চাষাবাদ করে রাখছিল, আমাদের গ্রামের ভাষায় যেটা বলে জমি চুয়ে রাখছে আর কি। এই জমিতে তারা ফসল বুনবে। এই যে এখন বুনছে, ফসল লাগাইছে। অনেক দেখেন সরিষা হয়েছে, কত সুন্দর সরিষা গাছ, এখনো ছোট ছোট। তো একটু সামনে যাব এখন। ওই যে আপনারা জানি না কত দূর দেখতে পাচ্ছেন কিনা, ওই যে ওই জায়গায় সরিষা ক্ষেতের সরিষার ওইদিকে ফুল এসে পড়ছে, কিন্তু এইদিকে এখনো সরিষার ফুল আসে নাই। আমাদের দেশ গ্রামের ভাষায় কিন্তু এটা হৌরা কয়, ঠিক আছে। এই যে আমার আব্বাই কাজ করতেছে খেতে। আর এই যে এগুলি মূলা বুনছে, এই যে যেগুলি এগুলি হলো মূলা, মূলা বীজ। আর ওই যে এখন আমাদের গ্যান্ডারি বেচা শেষ হয়নি, মানে আখ, আমাদের গ্রামের ভাষায় যেটা আখ কয়, ওটা এখনো আমাদের বেচা শেষ হয়নি। আজকে আব্বার জিজ্ঞাসা করছিলাম তো নিব কবে, পাইকাররা কইলো যে বৃহস্পতিবার দিন, দুঃখিত শনিবার দিন নিয়ে যাবে আর কি। আর এই যে এই জায়গাটায় আমরা ছোটবেলায় যখন ছোট ছিলাম তখন বাড়ি থেকে আইতে অনেক দূর লাগতো আমাদের কাছে। আর এখন ওই একই জায়গায় জায়গা রয়েছে, আমাদের বাড়িও সেই একই জায়গায়, কিন্তু এখন এই জায়গায় আসতে বেশি একটা সময় লাগে না। এই যে এই জায়গায় বিভিন্ন ধরনের গাছ হয়ে রয়েছে। উনি লোকমুখে শুনে আসি এই জায়গায় নাকি একটা রাডার ছিল, রাডার এই জায়গায় খুঁজতে নিয়ে গেছে, তখন থেকে এই জায়গায় আর কি জায়গা একটু উঁচু হয়ে রয়েছে। আর এই জায়গায় চাষাবাদ করে নাই, কিছু লাগায় টাগায় নাই, তখন থেকেই জায়গাটা এরকম রয়ে গেছে। এটার এই ইতিহাসটা এরকম, হয়তো জানি না কত দূর সত্য কিনা, এটা রাডার ছিল না কি এও জানি না, কিন্তু শুনছি আমি। জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। আপনাদের এখন দেখাবো যে সরিষা ক্ষেত। ওই যে দেখি এই দুই জায়গা থেকে কোন জায়গায় ভালো। আচ্ছা এই দিক দিয়ে ঘুরে যায় তারপর যাবো সরিষা ক্ষেত ওই পারে, ঠিক আছে। সরিষা ক্ষেতের এই দিক দিয়ে যায় ঘুরে ওই দিক দিয়ে যাবো, ঠিক আছে। শীতের সরিষা ক্ষেতে আসলে শীতের সময় যে মধু হয়, এখন আমরা আমাদের এইদিকে ওরকম ভাবে পাইতেছি না। অন্য অন্য জায়গায় অলরেডি মধু হইতেছে, লোকজন সংগ্রহ করতেছে, আমরা কিন্তু পাইতেছি না আমাদের এই অঞ্চলে। এই যে এই জায়গায় এখনো ছোট ছোট সরিষা, এগুলিতে এখনো ওরকম ভাবে ফুল আসে নাই, দেখেন এখনো ফুল আসে নাই এই সরিষাতে।
পুরা চকের ইয়াটা ভিউটা, ওটা হচ্ছে চক। আমাদের এদিকে গ্রামের ভাষায় যেটাকে চক বলে, শহর অঞ্চলের ভাষায় বা বইয়ের ভাষায় এটাকে মাঠ বলে। চলে আসছি এই যে এই ক্ষেতের কাছে। তো দূরের থেকে যেরকম দেখা যাইতেছিল যে এই জায়গায় প্রচুর ফুল হইছে, সরিষার ফুল হইছে সরিষার কাছে, কিন্তু এখন কাছে এসে দেখি না ওইরকম না, ওরকম ভাবে ইয়া না, হালকা ফুল আইছে। দূরের থেকে দেখা যায় অনেক ফুল হয়ে গেছে, গাছ অনেক বড় হয়ে গেছে, কিন্তু কাছে যখনই আইলাম তখনই দেখি যে হালকা ছোট ছোটই। ওই পাশে যে একটা ক্ষেত দেখাইছিলাম এর আগে আপনাদের, ওই রকমই। আসলে ওই পাশে যেরকম একটা ক্ষেতে আমরা দেখছি এর আগে যে ছোট ছোট সরিষা, ছোট ছোট, ওরকম ভাবে ফুল আসে নাই, এই জায়গায়ও ঠিক একই রকমই অবস্থা। এই জায়গায় ওরকমই, মানে বেশি একটা বড় হয় নাই সরিষা, কিন্তু দূরের থেকে দেখা যায় যে প্রচুর মানে বড় হয়েছে আর প্রচুর ফুল হইছে সরিষা ক্ষেতের। দেখি ওইদিকে সামনে আর একটা ক্ষেত আছে, আরো কয়েকটা ক্ষেত আছে একাধারে। ওইদিকে সরিষা মনে হয় যে একটু বড় হয়েছে, দেখি যে ওইদিকে সরিষা কত বড় হয়েছে। প্রচুর বাতাস বইতেছে, আপনারা হয়তো শব্দ পান কিনা আমি জানি না, অবশ্যই শব্দ হবে তো বাতাসের, প্রচুর বাতাস বইতেছে। এমনিতেই শীতকাল, আজকে প্রচুর শীত পড়ছে। এর আগে কয়েকদিন একটু একটু মানে হালকা হালকা শীত পড়ছিল, গরমের মতোই আর কি, মানে স্বাভাবিক ছিল, কিন্তু আজকে হঠাৎ করে প্রচুর পরিমাণ শীত পড়ছে। আজকে আপনাদের যেই মানে সূর্যটা উঠছে প্রায় 10টার পরে, 11টা 11:30টার দিকে যায় আর কি সূর্য উঠছে, এরকম একটা অবস্থা আজকে। তো এই যে এখন চলে আসছি, এই যে ড্রাম, এইদিকে ড্রাম কাটা হয়েছে, কিছুদিন পর আবার ধান লাগাইবো সবাই। এখনই তো এই অল্প কিছুদিন পরে ধান লাগানোর মৌসুম এসে পড়ছে, মানে এখন ধান লাগাইবো অল্প কিছুদিন পরে। এই যে ড্রাম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরো ড্রাম কাইটা রাখছে। এই যে সরিষা ক্ষেত, এইদিকে এখন যামু দেখালেই কত সুন্দর দেখা যাইতেছে, আপনারা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে ভিউটা। আর এইদিকে গাছ গাছরা, আর ওই যে দুইটা তাল গাছ দেখা যাইতেছে, আর ওই যে দুইটা তাল গাছ দেখা যাইতেছে না, এই দুটো তাল গাছ। আর এই পাশে যে তারের খাম্বাটা আছে না, ওই আর ওই পাশে হইলো যে আমাদের পুরান বাড়ি, ওই তারের খাম্বার। ওই বাড়িতে এখন আর যাই না আগের মতো, আগে ছোটবেলায় ওই বাড়িতে থাকতাম। এই যে সরিষা ক্ষেত, এখন আপনাদের সরিষা ক্ষেতটাই দেখাবো। সরিষা ক্ষেতের দিকে, সরিষা ক্ষেতটা আপনাদের দেখাবো। আসলে দেশ গ্রামে না থাকলে বুঝতেই পারা যায় না যে কিভাবে আমাদের কৃষক ভাইরা বা যারা আছে গ্রামে, যারা চাষাবাদ করে কিভাবে ফলন ফলায়। এগুলি অনেক কষ্টসাধ্য।
আমাদের গ্রামের ভাষায় আর কি যেটা বলি আমরা, আসলে আমি মনে করি গ্রামীণ ভাষায় কথা বলাই ভালো, বা স্থানীয় ভাষা যেটা আছে সাধু ভাষা বাদ দিয়া গ্রামের ভাষায় কথা কওয়া ভালো। আমাদের শরীয়তপুরের ভাষা অনেক জায়গায় অনেকটার লগে অমিল, অনেকে অন্যরকমভাবে কথা বলে। আমাদের শরীয়তপুরের এক এক অঞ্চলের মানুষ হয়তো বইয়ের ভাষাটা অন্যরকম আর গ্রাম অঞ্চলের ভাষাটা অন্যরকম। তো একটু রৌদ্র পড়তেছে, আমি দেখাই আপনাদের রৌদ্র, সূর্যের ইয়াটা কিরণটা একদম পুরা এসে ওইদিকে তাকাইলে চোখের উপরে পড়ে। এই যে দেখেন সূর্যের ইয়াটা দেখা যায় নাকি আমি জানি না। ও সূর্যের ইয়াটা রিমুভ করে নিছে ক্যামেরা। এই যে সরিষা ক্ষেত, আর এই যে ড্রাম, এই ড্রাম দিয়ে পানি যাব সামনে। এই ড্রামের শেষ প্রান্তেই আছে নদী, নদী দিয়ে আর কি পানি যায় খেতে, এই পানি দিয়েই আর কি ধান হয়। যেহেতু শীতের মৌসুমে পানি থাকে না, এদিকে পানির সংকট নাই, কারণ এইদিকে নদী আছে খুব কাছাকাছি, এই কারণে পানির সংকট আমাদের ওরকমভাবে পড়তে হয় না। আর এই যে এদিকে লাউ গাছ লাগাইছে, যাওয়ার সময় অবশ্যই ওই দিক দিয়ে যাব, লাউ গাছ দেখে যাব। এই যে এটা হচ্ছে সরিষা ক্ষেত। এইদিকের অন্য অন্য জায়গার তুলনায় এইদিকে সরিষাটা একটু বড় হয়েছে, যে এই মাথা থেকে ওই মাথা সরিষা ক্ষেতগুলি ভালোই লাগে।
তো অনেকক্ষণ সময় কাটাইলাম, তো এখন আবার হাঁটতে হাঁটতে বাড়ির পথে যাই, কারণ যেহেতু এই বাড়িতে যাই গোসল টোসল করতে হবে, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, এমনিতেই লেট হয়ে গেছে গা। এই যে এদিকে ধনিয়া চাষ করছে, এই যে আমি দেখাইতেছি ধনিয়া চাষ করছে। আসলে এগুলি ভালোই দেখতে, ভালোই লাগে। এগুলি তো শহর অঞ্চলের মানুষজন এই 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 দৃশ্যগুলি দেখতে পারে না। কত সুন্দর সরিষা ফুল। হাঁটার পথে দেখি যে একটু সামনে আগায় দেখি যে এইদিকে কলই লাগাইছে। কলই যে লাগাইছে এটা এখনো ছোট ছোট, এখনো বড় হয়নি। এই যে এইদিকে কলই গাছ, এইগুলি শাক হিসেবে বেচাও যায়, আবার মানে খাওয়াও যায়, আবার এগুলি দানা হয়, মানে যেটা সই, এরপর আবার এগুলি আবার গরুরে খাওয়াইতে পারে। অনেকগুলি সুবিধা আছে এগুলি থেকে। আবার ডাইল হয়, দানারে গরু খাওয়ানো যায়। যে এগুলি আছে লাউ গাছ, অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো হয়েছে লাউ গাছগুলি, দেখতে ভালোই লাগে। এই যে দেখেন সূর্য মামা কীভাবে হাসি দিয়ে রাখছে। সূর্য মামার একটু জুম করি, না আর জুম হয় না। এই তো এগুলি হচ্ছে লাউ গাছ। আসলে লাউ গাছগুলো অনেক ভালো দেখা যায় দূরের থেকে দেখলে। আপনারা দেখতেছেন কিনা জানি না, কত দূর দেখা যায় ক্লিয়ার। এই যে একটা লাউ দেখা যায়, লাউটা স্পষ্টই দেখা যাইতেছে। আর ওইরকম অনেক লাউ হইছে, ঠিক আছে। লাউ গাছে ওই যে একটা দেখা যাইতেছে, আর এই যে লাউয়ের ছোট ছোট করা আছে, দেখি কিরকম দেখা যায়। ওই যে এই জায়গা দিয়ে চার পাঁচটা দেখা যাইতেছে একসাথে, আর অন্য অন্য জায়গায় আছে লাউ। কৃষকের মুখে তখনই হাসি ফুটে, বা কৃষক তখনই খুশি হয় একজন কৃষক যখন তার মানে চাষাবাদে মানে যে যা ফলাইতে চায় এগুলি যদি সুন্দরভাবে ফলে, অনেক দেখা গেছে অনেক মানে ফলন ভালো হয়, তখন কৃষক কিন্তু অনেক খুশি হয়। আর এটাই একটা কৃষকের মানে খুশি থাকার কারণ। একজন কৃষক যদি ভালো ফলন পায় তাইলে সব সময় চাষাবাদের জন্য আগ্রহী থাকে, তার মনটাই অনেক উৎফুল্ল থাকে। সে চাষাবাদ করতেছে, সে লাভবান হইতেছে, তখন সে অনেক খুশি হয় কিন্তু। আর আপনারা চাইবেন একজন কৃষকরে না ঠকায়া এর ন্যায্য মূল্য দিয়ে আর কি একটা শাকসবজি কিনতে। আসলে যদি এরকম না হয়, যদি কৃষক যদি ন্যায্য মূল্য না পায়, তাহলে কিন্তু ধীরে ধীরে কৃষক কিন্তু কৃষিকাজের থেকে মন অন্যদিকে নিয়ে যাবে। এই যে এদিকে সে লাউ, এই যে আরো কটা দেখতে পাইতেছি, মোটামুটি ভালো কিছু লাউ হইছে। এর আগে যখনই আসছিলাম তখন কিন্তু এইদিকে দেখা গেছে গাছ ছিল ছোট ছোট, যে ভিডিওটা করছিলাম, তো ভিডিওটা দেখছেন কিনা জানি না।
দৃশ্যগুলি অনেক ভালো লাগে। এই যে উপরের থেকে দেখাইতেছি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত গাছ আর গাছ। আর ওই পারেও আছে, ওই পারেও লোকজন লাউ গাছ চাষ করছে বা লাউ গাছ লাগাইছে। ওইগুলি এখন যাব না, ওইটা আপনাদের অন্যদিন দেখানোর চেষ্টা করব। দৃশ্যগুলি ভালোই লাগে।
ভিডিওটি অবশ্যই শেয়ার করে লাইক দিয়ে পাশে থাকুন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।